নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর বন্ধুরা, ঠান্ডা কেমন? আমাদের এদিকে তো খুব শীত পড়েছে, কারণ এটা তো পশ্চিমের জেলা, পাথরের জেলা। তো এদিকে শীতটাও যেমন বেশি পড়ে, গরমটাও তেমনি বেশি পড়ে। তো চলো আমি এখন চাটা করে নিই। আজকে উঠেছিলাম ওই 6টার সময়, তারপরে ওই মুখ হাত ধুয়ে গরম জল দিয়ে ব্রাশ ট্রাশ করে চলে এসেছি চা নিয়ে। তাই এখন আমি চাটা করে নেব। এই যে আজকে দেখতে পাচ্ছ এটা লিকুইড দুধ আছে, আজ আর গুঁড়ো দুধের চা করিনি, কারণ গত রাত্রে দুধ এনেছিল ডেয়ারির থেকে, সেই দুধই কিছুটা রয়ে গেছে। তাই এখন আমি চাটা করে নিচ্ছি। আর এই যে বসে বসে ভাবছি যে ঠান্ডাটা কতক্ষণ থাকবে। এখন আমি দুধটা দিয়ে দিলাম। এবারে আমি চিনিটা একটু এই চামচ দিয়ে গুলিয়ে নিচ্ছি, নাহলে আবার চিনিগুলো থেকেও যাচ্ছে গোটা গোটা। আর বন্ধুরা, আমি দেখছিলাম যে চা কতগুলো আছে, তা দেখছি যে না চা আছে, চায় হয়ে যাবে। নাহলে যে কালকে দুধ, চা, চিনি আরও কিছু টুকিটাকি জিনিস এনেছে, সেগুলোকে রেখে দিতে হবে। কৌটোর মধ্যে রাখিনি, আজকে ধুবো, ধুয়ে রাখবো। তারপর ওদিকে চা খাওয়া হয়ে গেছে। তারপরে এসেছি এই যে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিতে, কারণ এখানে খুব ঝুল। বেশ কয়েকদিন থেকেই ভাবছি যে ঘরটা পরিষ্কার করব, কিন্তু সময় আর হয়ে উঠছে না। আজকে দেখেছি যে না, এই সময়ের মধ্যেই করে নিতে হবে, কারণ শীতের বেলা ওই করবো করবো করেই থেকে যাচ্ছিলো। কিন্তু এখানে খাওয়া দাওয়া থাকে, এখানে ডাকুর আরশোলা ইত্যাদি যদি বাসা বাঁধে তাহলে শরীরের সমস্যা হবে। তাই এই রুমটা ঝেড়ে নিচ্ছি। এই রুমটা ঝাড়ার পরে আমি চলে এলাম বাইরের পিঠে। বাইরের পিঠে উনুন আছে, পাতা উনুন আছে, আঁচের উনুন আছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি লাগাল পাচ্ছি না, কারণ আমি তো লম্বা, তারপর ঝাড়াটাও লম্বা, কিন্তু তাও লাগাল যাচ্ছে না। তাই যতটা পারি ততটাই আমি ঝেড়ে নিচ্ছি। তারপরে এই যেগুলো আমি একে একে ঝেড়ে নেব। তারপরে যে উনুন সারার ওই দিকটা আছে, ওই দিকটাও ঝেড়ে নেব। আর এই যে কী আবর্জনা দেখতে পাচ্ছ। আর ওই যে ধান সিদ্ধ কড়াইটা আছে, ওই কড়াইটাকে মাজা হয়েছে, কিন্তু আরও ভালো করে মাজতে হয়। আর এই যে আঁচের উনুনগুলো, এগুলোকেও আমি এখন সরিয়ে দিচ্ছি। ওই দিকটা ভালো করে ঝেড়ে নিয়েছি, দিয়ে আবার এই চলে এলাম এই দিকটাতে, কারণ তখন তো খাড়া ঝাঁটাই করে ওপরের ঝুলগুলো ঝেড়েছিলাম, সেগুলো নিচেই পড়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ ধানের আগড়াগুলো, এগুলো ধান খেয়ে আগড়াগুলোকে এখানে সঞ্চয় করে রেখে গেছে। তাই এখন আমি খেজুর ঝাঁটা দিয়ে এগুলোকে ছিটিয়ে জড়ো করে এখানটা আবার লাতা দিয়ে দেবো। তারপরে দেখছো গ্যাসটাকে সরিয়ে দিলাম। গ্যাসের এই তলাতেও অনেকগুলি ধানকে রেখে গেছে, সে ওই আগড়া, মানে এগুলোও এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। কারণ আর ইটগুলোকে সরিয়ে দিই, ইটগুলোকে আজকে ধুবো, ধুয়ে ভালো করে শুকিয়ে তার উপরে আবার এই গ্যাসের ওভেনটাকে চাপিয়ে রাখবো। তো চলো বন্ধুরা, আমি এখন এখানটা ঝেঁটিয়ে নিই।
তারপর এখানটা আমি লাতা দিয়ে দিচ্ছি, কারণ কাঁথটা তুলে একটু লাতা দেবো। এখানে তরকারিপত্র করা হয়, সে মশলা বা তরকারি ছিটে লেগে কাঁথটা কীরকম নোংরা হয়ে আছে, তাই কাঁথের উপরটা একটু তুলে লাতাটা দিয়ে দিচ্ছি। বেশি তুলবো না, কারণ সোয়েটার পরে আছি তো আবার সোয়েটারটা ভিজে যাবে। একটু তুলবো, তুলে লাতা দিয়ে এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার গ্যাসের ওভেনটা যথাস্থানে আমি রেখে দেবো। তো চলো, আর লাতা দিচ্ছি গো বন্ধুরা, আঙুলগুলো যেন খসে যাচ্ছে। পুকুরের জল এনে লাতা দেওয়া হয়, তাই এতই ঠান্ডা লাগছে কি বলবো। তো চলো এই জায়গাটা আমি এখন ভালো করে লাতাটা দিয়ে দিই। তারপরে আমি গ্যাসটা এখানে রেখে ওই দিকটা লাতাটা দিয়ে দেবো। ওই দিকটা লাতা দেওয়া হয়ে গেছে। দিয়ে এদিকে যে মাটি আর গোবর নিয়ে আমি চলে এসেছি, কারণ এদিকে এতটাই ইঁদুরের গর্ত আছে যে শুধু গোবর দিয়ে লাতা দিলে হবে না, এখানে মাটি, গোবর এবং ওই যে বালি দিয়েও দিয়েছি, কিন্তু বালি দিলে কী হবে, আবার ইঁদুরের গর্ত করবে। তো চলো আমি এখন ভালো করে এই দিকটাও লাতাটা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে শাড়িটা চেঞ্জ করে দিয়েছি, দিয়ে এই যে মুড়ি খেতে বসে পড়েছি আমি আর মা। কী দিয়ে মুড়ি খাচ্ছি বন্ধুরা, গতকালের বাসি তরকারি ছিল, সেই তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি। আর এই শীতকালের দিন বাসি তরকারি দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে, তাই মা আর আমি এখন বাসি তরকারি আর সেই যে মটরশুঁটি এনেছিলাম সেই মটরশুঁটি ছাড়িয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। আর খুব ভালো লাগছে। আর রোদ পিট করে বসেছি বন্ধুরা, কী যে আরাম, কী বলবো তোমাদের। তো যাই হোক বন্ধুরা, চলো মুড়িটা আমি এখন খেয়ে নিই। মুড়ি খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে চালগুলো নিয়ে চলে এলাম চালনায় করে চেলে নিতে। মা চালগুলো পাছরে ছিল আর কিছু ভাঙা চাল ছিল, সেগুলো বললো তুই এখন এটাই করে চেলে নে। কারণ সেই তো দেখেছিলে ধান সিদ্ধ করেছিলাম, ধান শুকানো হয়েছিল, সেই ধান ভ্যান ডেকে তোমাদের দাদা ভাই আর একজন যেয়ে ভানিয়ে এনেছিল, সেই চালই আমরা এখন খাচ্ছি। তাই ফুরিয়ে গিয়েছিল পাঁচরানো চাল, তো মা আজকে আবার কুলোই করে চাল পাছড়েছে। আর এদিকে আমি চালগুলো ভালো করে চেলে নিচ্ছি। আর এই যে ভাঙা চালগুলো দেখছো, এগুলো তলায় পড়ে যাচ্ছে। আর কি বলো তো বন্ধুরা, এই কলটায় এত মানে সেই ধান গলে যাচ্ছে নেট দিয়ে, তাই বলেছি যে এবারে ধান যে বানাতে যাবো সে ভালো করে দেখে যেন চালটা নেয়। তারপরে আমার স্নান করা হয়ে গিয়েছে, আমি স্নান করে এখন চলে এসেছি এই ঠাকুর প্রণাম করতে। আর এই মন্দিরটাও বন্ধ করে দেবো, কারণ সকালবেলায় মামা পুজো করে, তারপরে আবারও পুজো হয়, ভাতের ভোগ দেওয়া হয়, মন্দিরটা ধোয়া হয়, তা মন্দিরটা ভিজে থাকে, সেই কারণেই মন্দিরটা মামা খুলে রেখে যায়, আমি বা মা পরে আবার বন্ধ করে দিই। আর ওই যে দেখছো কলঙ্গাতে ঠাকুর আছে, ওটা হচ্ছে গোপাল এবং নারায়ণ। আর এই যে এদিকে আছে মহাদেব, আর ওই কোণে আছে ভৈরব। তো ভৈরবকে তো সচরাচর তোমরা দেখো না, আজকে দেখাবো। এখন আমি প্রণামটা ভক্তি ভরে করে নিচ্ছি। প্রণাম করা আমার হয়ে গেল। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি ওই কোণেতে আছে ভৈরব। তো চলো বন্ধুরা, দেখো ওই তো ভৈরব, দেখতে পাচ্ছ? এই যে ভৈরব ঠাকুর আমাদের। আর ওই তো দেখালাম গোপাল, নারায়ণ আর মহাদেব। তো চলো মন্দিরটা এখন আমি বন্ধ করে দেবো। আর এই মন্দিরটা বন্ধ না করলে হবে না, কারণ এটা রাস্তা ধার, গাড়ি যাচ্ছে, ধুলো উঠছে, তাই এখন এটা বন্ধ করে দিচ্ছি। ওদিকে তো আমি চলে এসেছি ভিজে জামা কাপড়গুলো মিলতে। তার আগে যে জামা কাপড়গুলো আগে মেলা হয়েছিল সেগুলো শুকিয়ে গেছে, আবার কেউ কেউ ভিজে আছে। তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি এক ধারে রাখছি, আর যেগুলো অল্প পরিমাণে ভিজে আছে সেগুলোকে আমি আরেক ধারে রেখে দিচ্ছি। পরে আবার আমি এগুলোকে দেখে শুনে মিলে দেবো। এখন আমি যে কাপড় আর সায়া ব্লাউজ পরে স্নান করেছিলাম সেগুলোকে আমি মিলিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আর এই দেখতে পাচ্ছ তারটা এত বড় তার, এই তারাতেও কিন্তু কাপড় শুকোচ্ছে না আমাদের। আর শুকোবেই বা কী করে, সকাল থেকে অনেকবার কাপড় চেঞ্জ হয় আমার আর মায়ের, তাই শুকোতেও দেরি লাগে। এদিকে তারে কাপড়গুলো মিলে দিচ্ছি আমি ভালো করে। তো চলো কাপড়টা আমি ঝেড়ে নিচ্ছি, দিয়ে মেলে দেবো। তারপরে আবার দেখি এই যে শুকনোগুলো তুলে নিয়ে ওই যেগুলো অল্প পরিমাণে ভিজে আছে সেগুলোকে কোথায় মেলা যায়। তারপরে আমি এই যে চলে এলাম এদিকে এই বেড়ার ধারে, বেড়ার ধারে এই যে এগুলোকে মিলে দেবো। আর এখানটায় বন্ধুরা রোদ থাকে অনেকক্ষণ, প্রায় ওই সন্ধ্যা পর্যন্ত, তাই এখানটাতে এগুলোকে আমি মিলে দিই, শুকিয়ে যাবে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমি ঝাঁটাটায় ঝাড় দিচ্ছিলাম, দিয়ে যে সাইকেলটা ও সামনের দিকে ছিল, সাইকেলটাকে আমি এখন এখানে রাখলাম, কারণ ওখানে ধুলো লাগছে, সেই জন্য এখানে রেখে ওই জায়গাটাকে আমি ঝাড় দিয়ে দেবো। তারপরে সাইকেলটাকে আমি মুছবো, কারণ সাইকেলটাই আমার পথ চলার সাথী, এ আমাকে অনেক দূর জায়গা নিয়ে গেছে বা এখনও যাচ্ছে, তো এটাকে আমি এখন মুছে নেব। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, আর আমি চলে এসেছি চাল মারতে। আজকে হবে সরু চুগলি পিঠে। তো চলো বন্ধুরা, চালটা আমি এখন বেটে নিচ্ছি। আর এখানে কি শীত দেখছো, ঝাঁপের আড়ালে চাল মারছি, আমি বেটে নেব আর মা পিঠেগুলো করে নেবে। তো বন্ধুরা দেখো, আর এই শীতের দিনে সরু চুগলি পিঠে বা যে কোনো পিঠে খেতে সবারই ভালো লাগে। তাই পিঠে মাঝে মধ্যে আমাদের বাড়িতে হয়, এই বেটে হয় কিংবা ওই কলে পিসাই করে এনেও হয়। তো চলো বন্ধুরা, চালটা আমি এখন বেটে নিই। আর এই যে দেখতে পাচ্ছ ঝাঁপের আড়ালে মারছি, কিন্তু তাও যখন জোর বাতাস দিচ্ছে তখন ঠান্ডা লাগছে খুব। আর কি বলতো, একটু দেরি করেই চাল বাটতে বসেছিলাম, কারণ তোমাদের দাদাভাই আসবে এক্ষুনি, ও গরম গরম খেতেই ভালোবাসে, তাই বাটবো আর ও এলেই মা পিঠেগুলো ভেজে নেবে। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়ে। টাটা।